শিক্ষক দিবসকে সামনে রেখে ললিত মোহন শ্যাম মোহিনী প্রাথমিক বিদ্যালয়ের ক্ষুদে ছাত্রদের মধ্যে উৎসাহ উদ্দীপনা চরমে চলছে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবি আঁকা ক্লাস নেওয়ার প্রস্তুতি, এছাড়াও আছে গান, যন্ত্রসঙ্গীত, বক্তব্যের অনুশীলন। সর্বোপরি যে মহান মানুষটির জন্মদিনকে সামনে রেখে প্রতি বছর এই শিক্ষক দিবসের অনুষ্ঠান, তাকে জেনে নেওয়া।
আগামী পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, তাই আমরা স্কুলে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবি, নাচ গান, বক্তব্য এসব জিনিস করব। তাই নিয়ে আমরা আমাদের প্রস্তুত শুরু করেছি।
কিভাবে?
আগামী পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। এই দিনটা আমরা ললিত মোহন স্কুলের পক্ষ থেকে সুন্দরভাবে পালন করতে চলেছি। এই বিষয়ে ছাত্রদের মধ্যে সুন্দর একটা উদ্দীপনা দেখা দিয়েছে। তারা বিভিন্ন ব্যাপারে অংশগ্রহণ করছে, যেমন ছবি আঁকা এবং গান বাজনা। এবং সেই দিনটা উঁচু শ্রেণীর ছাত্ররা তাদের নিচু শ্রেণীর ছাত্রদেরকে পড়াবে, এই কারণেও তারা একটা প্রস্তুতি নিয়েছে। এই দিনটার কি মাহাত্ম্য, এই দিনটা আমরা কেন পালন করি, শিক্ষক দিবস কাকে কেন্দ্র করে হচ্ছে, সেই বিষয়গুলো আমরা আলোচনা করছি। দীর্ঘদিন ধরে তার প্রস্তুতি চলছে। আমরা সবাই মিলে এই দিনটা সুন্দর করে পালন করব, এই উদ্দেশ্যকে নিয়েই আমরা এগিয়ে চলেছি। আমি মানিক সাহা, ললিত মোহন প্রাইমারি স্কুলের শিক্ষক।
পাঁচই সেপ্টেম্বর সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন। সে দিনটা সে দিনটাতে আমরা খুব অনুষ্ঠান করে পালন করব, যেমন ড্রয়িং করা, নাচ গান করা এবং আমরা শিক্ষক করে ছাত্রদেরকে পড়াবো।
কি কি প্রস্তুতি নিচ্ছ?
আমরা আমরা নাচ গানের প্রস্তুতি নিচ্ছি, ড্রয়িং আমরা ড্রয়িং করে প্রস্তুতি নিচ্ছি প্রস্তুতি নিচ্ছি এবং শিক্ষক দিবসে শিক্ষক করে আমরা প্রস্তুতি নিচ্ছি। পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, সেই দিনটাতে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। তাই আমরা স্কুলে নানা রকম ছবি, গান, নাচ ও বক্তব্য প্রস্তুতি নিচ্ছি। সেই দিন আমরা অনেক ক্লাস নিব ও মজা করে দিনটা কাটাবো।
আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা, আমরা সব আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একটি বন্ধনে জড়ালে গো বন্ধু। আমলকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, লাল পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি।
এখনো যে গুঞ্জে, বুঝি সেই সুরে আমারে। বাতাসের কথা সে তো কথা নয়, রূপ কথা ঝরে তার বাঁশিতে, আমাদের মুখে কোনো কথা নেই।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.